আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার ট্রিপল ই knowledge SJS YouTube channel ও ফেসবুক পেজে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের সঙ্গে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেসিক ইলেকট্রনিক্সের চতুর্থ অধ্যায় বিশেষ ধরনের ডায়োড নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী দেখো, বিশেষ ধরনের ডায়োড কি এবং বিশেষ ধরনের ডায়োডের ভিতরে আমাদের কিন্তু বেসিক্যালি তোমার জিনার ডায়োডটা পড়ে। আরো অনেক ডায়োড আছে, তার ভিতরে আজকে আমরা কথা বলবো জিনার ডায়োড নিয়ে। তো জিনার ডায়োড কি, জিনার ডায়োড কাকে বলে, জিনার ডায়োডের ব্যবহার এবং সাধারণ ডায়োড ও জিনার ডায়োডের মধ্যে পার্থক্য, এই সব টপিকসগুলো কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই টপিকসগুলো যদি তোমরা জানতে চাও বা এই বিষয়গুলো সম্পর্কে যদি জানতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো প্রিয় শিক্ষার্থী দেখো, আজকে আমরা তাহলে প্রথমে দেখবো যে জিনার ডায়োড কি, কাকে বলে এবং জিনার ডায়োডের ব্যবহার। তো প্রিয় শিক্ষার্থী দেখো, জিনার ডায়োড আসলে কি বা জিনার ডায়োড কাকে বলে। জিনার ডায়োড এক বিশেষ ধরনের ডায়োড যা রিভার্স বায়াসিং এর সময় রিভার্স ব্রেকডাউন রিজিয়নে অপারেট করা হয়। তো জিনার ডায়োডটা তাহলে কি, যে জিনার ডায়োডটা হচ্ছে একটা বিশেষ ধরনের ডায়োড, যে ডায়োডটা আমার কি রিভার্স বায়াস এবং ফরওয়ার্ড বায়াস, এই দুই বায়াসেই কিন্তু কি করতে পারে, জিনার ডায়োডটা কাজ করতে পারে। অপরপক্ষে তোমরা সাধারণ ডায়োডটা পড়ছিলে যে সাধারণ ডায়োডটা শুধুমাত্র ফরওয়ার্ড বায়াসে কাজ করে, কিন্তু রিভার্স বায়াসে কিন্তু এই ডায়োডটা পুড়ে যায় এবং নষ্ট হয়ে যায়, অর্থাৎ রিভার্স বায়াসে কিন্তু সাধারণ ডায়োডটা আমাদের কাজ করতে পারে না। তো এই সাধারণ ডায়োড থেকে আরেকটু উন্নত ধরনের ভাবে এই রিভার্স রিজিয়নে কাজ করার জন্য কিন্তু আমাদের এই জিনার ডায়োডটা তৈরি করা হয়েছে। এবং এই জিনার ডায়োডটা মূলত তোমার সিলিকন এবং জার্মেনিয়াম, সিলিকন এবং জার্মেনিয়ামকে অধিক মাত্রায় ডপিং করেই কিন্তু আমাদের এই জিনার ডায়োডটা তৈরি করা হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা দেখলাম যে আমাদের জিনার ডায়োডটা কাকে বলে, এবং দেখো একটা জিনার ডায়োডের সিম্বল এখানে আঁকাইছি, একটা অ্যানোড প্রান্ত এবং একটা ক্যাথোড প্রান্ত, অর্থাৎ একটা পজিটিভ এবং একটা নেগেটিভ প্রান্ত। এবং এই ডায়োডের সিম্বলটা এখানে দেখো একটু এরকম কি হবে, বাঁকা হবে। এবং সাধারণ ডায়োড, এটা হচ্ছে জিনার ডায়োড। আর সাধারণ ডায়োড কেমন ছিল প্রিয় শিক্ষার্থী? সাধারণ ডায়োডটা ছিল কিন্তু তোমার এরকম, এটা পজিটিভ এটা নেগেটিভ। এটা হচ্ছে তোমার সাধারণ ডায়োড আর এটা হচ্ছে তোমার জিনার ডায়োড। তো প্রিয় শিক্ষার্থী দেখো, যদি আমরা একটু বাস্তবে দেখি যে আসলে কেমন হবে ডায়োড, তো দেখো এটা কিন্তু একটা আমাদের সাধারণ ডায়োড, এবং এই সাধারণ ডায়োডটা কি শুধুমাত্র ফরওয়ার্ড বায়াস, ফরওয়ার্ড বায়াসেই কিন্তু কি করতে পারে, কাজ করতে পারে। রিভার্স বায়াসে কিন্তু এই ডায়োডটা কি ব্রেকডাউন ঘটে পুড়ে যায়, অর্থাৎ আমরা রিভার্স বায়াসে কিন্তু এই ডায়োডটাকে কাজ করতে পারি না। আর এটা হচ্ছে আমাদের জিনার ডায়োড, যে জিনার ডায়োডটা কি, তো প্রিয় শিক্ষার্থী তাহলে এটা আমাদের জিনার ডায়োড, এটা আমাদের সাধারণ ডায়োড। তাহলে জিনার ডায়োড এবং সাধারণ ডায়োডটা কি তোমরা বুঝতে পারছো।
তো এখন দেখো আমরা দ্বিতীয় প্রশ্ন পড়বো হচ্ছে জিনার ডায়োডের ব্যবহার কি। তো প্রিয় শিক্ষার্থী দেখো আমরা জিনার ডায়োডের কিন্তু ব্যাপক ব্যবহার আছে এবং খুব ভালো ভালো ক্ষেত্রেগুলোতে কিন্তু কি আমরা এই জিনার ডায়োডটা ব্যবহার করতে পারি। তো বেসিক্যালি আমি এখানে কয়েকটি ব্যবহার লিখছি যে জিনার ডায়োডটা কি কি কাজে ব্যবহার করতে পারি। দেখো এক নাম্বার হচ্ছে ভোল্টেজ রেগুলেটর হিসেবে আমরা জিনার ডায়োডটা ব্যবহার করতে পারি। নেটওয়ার্ক বা সার্কিটে যদি স্থির রেফারেন্স ভোল্টেজ তোমার প্রদান করতে হয়, একটা নির্দিষ্ট মানের ভোল্টেজ যদি প্রদান করা লাগে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তুমি জিনার ডায়োডটা ব্যবহার করতে পারো। এবং ক্লিপার সার্কিটে পিক ক্লিপার হিসেবে কিন্তু তুমি এই জিনার ডায়োডটা ব্যবহার করতে পারো। এবং ট্রানজিস্টর সার্কিটেও কিন্তু জিনার ডায়োডের ব্যাপক ব্যবহার রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী তাহলে আমাদের জিনার ডায়োড কাকে বলে, জিনার ডায়োডের প্রতীক, সাধারণ ডায়োডের প্রতীক এবং জিনার ডায়োডের ব্যবহার পর্যন্ত কিন্তু শেষ হলো। তো এখন আমরা দেখব যে আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল সাধারণ ডায়োড এবং জিনার ডায়োডের মধ্যে পার্থক্য। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় কর্মসংস্থানিতে আসার জন্য খুব ইম্পর্টেন্ট যে সাধারণ ডায়োড এবং জিনার ডায়োডের মধ্যে পার্থক্য। তো দেখো প্রিয় শিক্ষার্থী সাধারণ ডায়োড এবং জিনার ডায়োডের পার্থক্য আসলে তোমরা প্রথমে এরকম একটা ঘর কেটে নিয়ে প্রথমে একটা কি সাধারণ ডায়োডের এই যে একটা সিম্বল আঁকাবা, যেটা আমি আগে এখানে দেখাইছিলাম। তো এরকম একটা সাধারণ ডায়োডের সিম্বল আঁকাবা এবং এই পাশে একটা দেখো আমি কি জিনার ডায়োডের সিম্বল আঁকাইছি। তো এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা অ্যানোড, এটা ক্যাথোড। তো এটাও সেম ভাবে পজিটিভ, নেগেটিভ, অ্যানোড আর ক্যাথোড। তো এখানে দেখো শুধুমাত্র একটু পার্থক্য কি, এই মাথায় একটু দুই পাশে দুইটা দাগ দেওয়া, অর্থাৎ এটা একটু বেঁকার মতো দেওয়া আর এটা সোজা দেওয়া। তো এটা হচ্ছে আমাদের সাধারণ ডায়োড এবং জিনার ডায়োড। তো এরপরে দেখো কি বলছি যে স্বাভাবিক পরিমাণ ডপিং করে বা স্বাভাবিক পরিমাণ ডপিংকৃত পিএন জাংশন ডায়োডকে সাধারণত আমাদের সাধারণ ডায়োড বলা হয়। আর জিনার ডায়োডটা কি অধিক মাত্রায় ডপিং করেই কিন্তু আমরা কি করতে পারি, এই জিনার ডায়োডটা তৈরি করতে পারি। এবং দেখো সাধারণ ডায়োডটা কিন্তু রিভার্স বায়াসে ব্রেকডাউন রিজিয়নে কি হবে, ডায়োডটা তোমার পুড়ে শেষ হয়ে যাবে। আর জিনার ডায়োডটা কি হবে, রিভার্স বায়াসে ব্রেকডাউন রিজিয়নে কি হবে, এটা কিন্তু অপারেট করা যাবে। এবং আরেকটা বলতেছি এই সাধারণ ডায়োডকে কিন্তু একমুখী সুইচ রেকটিফিকেশনের কাজে ব্যবহার করা যায়। আর জিনার ডায়োডটাকে তোমার কিন্তু এই যে ভোল্টেজ রেগুলেটর, ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কিন্তু ব্যবহার করা যায়। ভোল্টেজ রেগুলেটর, ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কিন্তু আমরা জিনার ডায়োডটা ব্যবহার করতে পারি। এবং সর্বশেষ একটা লিখছি দেখো যে এই সাধারণ ডায়োডটা কি হয় যে লিকেজ কারেন্ট, এতে লিকেজ কারেন্টটা কি খুব কম মানের হয়, আর জিনার ডায়োডে কিন্তু লিকেজ কারেন্টটা কি তোমার খুব উচ্চ মানের হয়। তো এটাই হলো প্রিয় শিক্ষার্থী আমাদের জিনার ডায়োড এবং সাধারণ ডায়োডের পার্থক্য। তো আশা করি টপিকসটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো এবং পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই এই চতুর্থ অধ্যায় আরো অনেকগুলা টপিকস আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।